বেশি বেশি এক্সাম দিলে কি উপকার হয়? না ভাই, আমিও তো এক্সাম টেক্সাম দিতে পারবো না, যে এক ঘন্টা বসে এক্সাম দিব, আমি এক ঘন্টা বসে পড়াশোনা করি, কাজে দিবে। যদি তোমার মধ্যে এই ধারণাটা থাকে যে এক্সাম দিলে তোমার টাইম ওয়েস্ট, ওই সময়টাতে তুমি পড়বা, তাহলে তুমি আসলে বোকার স্বর্গে বসবাস করতেছো। তুমি একটা জিনিস পড়ছো, হ্যাঁ, তোমার পড়া হচ্ছে কিনা, তুমি জানো কিনা, ওই এমসিকিউটা কিভাবে আসতে পারে, এটা যদি তুমি নিজেকে যাচাই না করো তাহলে কিভাবে হবে? তুমি বলতে পারো আমি একটা বই খুলে ওইখান থেকে এমসিকিউ সলভ করে নিব, তুমি তো পাশে উত্তর দেখে ফেলবা। তুমি এক্সামের মতো করে নিজেকে কোনোভাবেই জাজ করতে পারবে না যদি না তুমি কোনো এক্সাম ব্যাচে এক্সাম দাও। সো এই জন্যই কিন্তু iSchool তোমাদের জন্য একটা এক্সাম ব্যাচ নিয়ে এসেছে, যেখানে তুমি যত বেশি এক্সাম দিবে নিজেকে তত বেশি যাচাই করতে পারবে, নিজের প্রস্তুতিটাকে আরও বেশি গোছানো করতে পারবে। সো যেটা দেখতে পাচ্ছ, বেশি বেশি এক্সাম দিলে কি উপকার হয়? ভাই তোমাকে তো আগে নিজেকে যাচাই করতে হবে। তুমি যে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়াশোনা করলা, রাতে যদি তুমি একটু এক্সাম দিতে পারো বা আজকের চ্যাপ্টারের উপরে তুমি যদি একটা এক্সাম দিতে পারো, সেটা তো তোমার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। সো এক্সাম মানেই তোমার প্রস্তুতিটাকে আরও অনেক বেশি গোছালো করে ফেলা, আরও অনেক বেশি শানিত করা। হ্যাঁ, তুমি একটা চ্যাপ্টার পাঁচবার পড়ছো, ধরে নাও পাঁচবার পড়ছো, আর ওই চ্যাপ্টারটা তুমি দুইবার পড়ে একবার এক্সাম দিছো। সো এইটা আগের বারের তুলনায় তোমার দশ গুণ বেশি প্রস্তুতিতে হেল্প করবে অ্যান্ড আরও ভালো প্রস্তুতি হবে। সো যত বেশি এক্সাম দিবা তত বেশি উপকার হবে। ওই ধারণা থেকে বের হয়ে আসো যে এক্সাম দিতে যাব টাইম ওয়েস্ট। না ভাই, তুমি তো অনলাইনে দিতে পারতেছো, তাই না? সো এত কিছু ভাবার দরকার নাই। বিস্তারিত জানার জন্য অবশ্যই আই স্কুলের পেজে নক দিবা অ্যান্ড বেশি বেশি এক্সাম দাও, নিজের প্রস্তুতিকে আরও বেশি গোছালো করে ফেলো।